গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আশা করি সবাই খুব ভালো আছো। দেখো এটা হচ্ছে একদম সানসেটের টাইম। তো আমি আজকে যাচ্ছিলাম এক জায়গাতে, তার আগেই দেখো সুন্দর দৃশ্যটা আমার চোখে পড়লো, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। Hi, this is Papiya and welcome back to my channel and another new mini vlog. তো আজকে সন্ধ্যাবেলায় আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটা অন্য জায়গায়, তো পুরো ব্লগটা দেখো কিন্তু স্কিপ না করে। তো ওই জায়গাটা কি তোমরা কেউ চিনতে পারছো? এটা হচ্ছে চাকদার গৌরনগর ঘাট, গঙ্গার পাড় বলতে পারো। অ্যাকচুয়ালি পুরো গঙ্গাটায় আমরা যেতে পারিনি কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। আর এখানে দেখো যেখানে দাঁড়িয়ে আছি দেখলে মনে হচ্ছে আকাশটা ওই ধান ক্ষেতের ওখানটাতেই শেষ হয়ে গেছে, ওখানটাতেই মিশে গেছে, ওর পাড়ে হয়তো আর কিছু নেই। কি সুন্দর লাগছে না ইভিনিং টাইমটা। ইভিনিং টাইমটা এখানে যথেষ্ট নির্জন ছিল। আর যাবো ভাবছিলাম গঙ্গার ধারটাতে, কিন্তু ওই অবধি আর যাওয়া হয়ে উঠলো না। আর এই জায়গাগুলো দেখছো এখন তো এগুলো চাষ হচ্ছে। আর এটা কিন্তু কোনো খাল পাড় নয় জানো তো, এটা কিন্তু ওই যখন জোয়ার আসে জোয়ারের জলে কিন্তু পুরো ভরে যাবে। এখন এসছিলাম সন্ধেবেলা, ভাটা ছিল বলে হয়তো এখানে শুকনো শুকনো দেখতে পাচ্ছ। আর এই যে ব্রিজটা দেখছো, আর এটা যখন যথেষ্ট মজবুত একটা লোহার ব্রিজ, বাট কিছুদিন আগে যখন এসছিলাম না তখন এটা একটা নড়বড়ে কাঠের ব্রিজ ছিল, যেখান দিয়ে যাতায়াত করা বেশ মানে রিস্ক ছিল। তো যাই হোক, এটা দেখে ভালো লাগলো, এটা সংস্কার হয়েছে। আর শুধু হাঁটা চলা নয়, যানবাহন নিয়েও কিন্তু অনায়াসে যাওয়া যাবে। এই দেখো এই জায়গাগুলো শুকা শুকা দেখো লাগছে কি একদম খাল, কিন্তু একদমই নয়। এগুলো কিন্তু যখন জোয়ারের টাইম কিন্তু একদম পুরো জলে ভরে যাবে। আর ওই দেখো ধান ক্ষেত চাষ হয়ে রয়েছে সবুজ সবুজ, দেখতে কি সুন্দর লাগছে, একদম I soothing একটা ব্যাপার। আর সত্যি কথা বলতে কি, এই সচরাচর তো এদিকটা আসা হয় না, আর এখানের মানে নেচারটা এত সুন্দর লাগে। আর যেহেতু আমরা ইভিনিং টাইমে এসেছিলাম, ইভিনিং টাইম হচ্ছে সবার ঘরে ফেরার তাড়া থাকে, সাথে কিন্তু পাখিদেরও। এই দেখো একটা কাক, এই গাছটা না আমরা যখন ওই দিক থেকে এলাম অনেকগুলো কাক দেখতে পেলাম, কিন্তু যাই হোক কথার আওয়াজের জন্য হয়তো ওরা উড়ে চলে গেছে। এই দেখো কতগুলো পাখি, পাখির এগুলো বেসিক্যালি সবকটাই কিন্তু কাক। আর এই যে রাস্তাটা দেখছি, রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু একদম গঙ্গার পাড়ে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, রাস্তাটাও নির্জন, তাই আর যাওয়ার মা মানে ভয় পায় আর কি। যা দিনকাল পড়েছে, মা বলে আজকে কাজ নেই। আর ওই দেখো দূরে আগুন জ্বলা দেখতে পাচ্ছ? অ্যাকচুয়ালি এগুলো না ক্ষেত, তো এখন আর কোনো ফসল এখানে নেই, যা চাষ করা হয়েছিল সব কাটা হয়ে গেছে। আর ওই যে দূরে আগুনটা জ্বলছে, যাদের ক্ষেত তারা হচ্ছে শুকনো যে আবর্জনাগুলো ওগুলোকে জ্বালিয়ে ক্ষেতটাকে পরিষ্কার করছে, কারণ এরা প্রিপেয়ার করে নিচ্ছে নেক্সট যখন চাষ করা হবে তার জন্য। তো এই দেখো কয়েকজনকে দেখতে পেলাম, তারা কিন্তু সাইকেল করে বা পায়ে হেঁটে কিন্তু ওই ক্ষেত থেকে তারা বাড়ির দিকে যাচ্ছে। এই দেখো আগুনটা ভালো করে দেখতে হবে, অনেকটা জায়গা বেশ উঁচু উঁচু আর কি আগুনের শিখাগুলো উঠছিল, আর তার দেখো ধোঁয়াটাও দেখা যাচ্ছে। আর এই দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম, অনেক আশা করে এসেছিলাম গঙ্গাপাড়ে যাবো বলে, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। মা আমাদের আস্তে আস্তে একটু সন্ধে হয়ে গেছিলো। এই দেখো আমার সাথে কিন্তু মা রয়েছে।
মা ঘরেই ছিল, তা বল মাকেও বলাতে অনেক রিকোয়েস্ট করাতে মা রাজি হয়েছে। আর আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছে, তাই আর বেশি আর তোমাদেরকে কিন্তু আর নেচারটা দেখাতে পারলাম না। এই দেখো এই জায়গাগুলোতে কিন্তু এগুলো পুরো চাষের ক্ষেত, এখানে পুরো চাষ হয়। তবে জানো তো বর্ষাকালে যখন মানে প্রচণ্ড জল ভরে যায় তখন কিন্তু এই ক্ষেতের পর ক্ষেত কিন্তু ডুবে যায়। আর এদিকের মানুষগুলো তখন খুব কষ্ট, থাকার জায়গাও থাকে না। তো এরা কাছাকাছি কোনো উঁচু জায়গায় কোনো স্কুলে বা কলেজে বা অন্য অন্য উঁচু কোনো যদি সরকারি কোনো বিল্ডিং থাকে সেখানে গিয়ে কিন্তু এরা থাকে। আই দেখো কত পাখির কিচিরমিচির শব্দ হচ্ছে। আর যেহেতু এখানে রাস্তাটা অতটা গাড়ি ঠাড়ি যায় না, সন্ধে হয়ে আসছে বলে এখন কিন্তু ওই জন্য খুব ভালোভাবে শোনা যাচ্ছে। এই জায়গাগুলো কদিন পরে এসে দেখা যাবে যেগুলো কিন্তু ধান চাষ বা অন্য কোনো শাকসবজি যা চাষ হয় তাতে কিন্তু ভরে গেছে। পারলে না তোমরাও কখনো যদি একটু ফাঁকা টাইম পাও এরকম কোনো জায়গায় এসে কিন্তু ঘুরে যেও, দেখবে একদম মানে I soothing লাগবে এটা, আর মনকেও অনেকটা শান্তি দেবে।
পার্ক এখানে না? হুম।
আর এটা হচ্ছে আমাদের চাকদা সুপ্রিম পেপার মিল, সেটা শুধু চাকদা নয়, ওয়েস্ট বেঙ্গল নয়, পুরো ভারতবর্ষের একদম সর্ববৃহৎ কিন্তু এটা পেপার মিল। আর এটা দরজা সবসময় বন্ধই থাকে, তো হঠাৎ করে দেখলাম দরজাটা খুলে গেল, এই দেখো বড় একটা লরি এদিকে এগিয়ে আসছে। আগে না মানে সকালবেলা বা ইভিনিং টাইমে না এখানকার সাইরেনটা শোনা যেত, সাইরেন শুনে না বোঝা যেত টাইমিংটা, যে আটটার সাইরেন বাজছে, সাতটার সাইরেন বাজছে। এখন না অনেক শোনা যায় না, কারণ এত এখন কোলাহল বেড়ে গেছে যে তার আড়ালে কোথাও না কোথায় পেপার মিলের সাইরেনটা চাপা পড়ে গেছে। আর এই লরিটা সম্ভবত এখানকার যে খাতাগুলো যা তৈরি হয়, খাতা বই এগুলো প্রিন্ট হয়ে হয়তো নিয়ে চলে যাচ্ছে। আর এই দেখো গাড়িটা যাওয়ার সাথে সাথেই কিন্তু দরজাটা বন্ধ করে দিল, এরা ভেতরে ঢুকতে দেয় না। মানে আমার তো ভেতরে যাওয়ার খুব ইচ্ছা, আজ অব্দি কখনো যাইনি। ওই বিশ্বকর্মা পুজো যখন হয় সেপ্টেম্বরের সতেরো বা আঠেরো তারিখ, তখন নাকি শুনেছি সবাইকে যেতে দেয়। যাই হোক কখনো আমার আসা হয়নি। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, তাই আমি বাড়ি ফিরে আসছি। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটি কিন্তু সন্ধ্যের পর এখানে, আর গরমের সিজন যেহেতু চলেই আসছি, সামার সিজনে কিন্তু এটা একটা ভীষণ আড্ডার জায়গা। ছেলে মেয়ে মানে বয়স্ক লোকদেরও আমি দেখেছি এখানে থাকে। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।